প্রবল বৃষ্টির ফলে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা বন্যা কবলিত। অসহায় মানুষ, ঘরবাড়ি সব জলের তলায়। শহর থেকে গ্রাম সর্বত্র একই ছবি। মুখ্যমন্ত্রী প্রতিবারের মতো এবারও বন্যার জন্য ডিভিসিকে দায়ী করে রেখেছেন। বন্যা পরিদর্শনে বিভিন্ন এলাকায় মন্ত্রীদের পাঠাচ্ছেন তিনি। রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু শনিবার গেছেন মালদার রতুয়াতে বন্যা পরিদর্শনে। এটা বন্যা পরিদর্শন না ফ্লাড ট্যুরিজম, তো অবশ্যই আপনারা বলবেন। দেখুন সেই ছবি।
সবাই আসবে, আবার ব্যাক করে পশ্চিম মেদিনীপুরে ওখানে একটা প্রোগ্রাম আছে, করবে, আমাদের কাজটা দেখবে বার্তা। তিনটে সময় তো লাঞ্চের টাইম আছে।
দেখলেন তো, এটা কি মানুষের দুর্ভোগ লাঘব করার চেষ্টা না লঞ্চে বসে বন্যার দৃশ্য দেখতে দেখতে চা চক্র? আমি অবশ্য বলছি ফ্লাড ট্যুরিজম। সারা রাজ্যের মানুষ অসহায়। খোদ কলকাতার পাশেই দমদমে জমা জলে পড়ে গিয়ে মর্মান্তিক মৃত্যু হয়েছে ছ মাসের এক ঘুমন্ত শিশুর। উত্তর দমদমের তেরো নম্বর ওয়ার্ডের ঘটনা। রাস্তা জলে ডুবে রয়েছে, বাড়িতেও জল ঢুকেছে। সারা রাজ্যের রাস্তাঘাট ভেঙে চুরমার, হতশ্রী চেহারা রাস্তাঘাটের। কলকাতা সহ রাজ্যের সর্বত্রই একই চিত্র। অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হিমশিম খাচ্ছেন সাধারণ মানুষ। এমনই একটি ছবি দেখুন উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার।
প্রতি বছরে এরকম হয়।
এই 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 এই, এই, একটু একটু আস, একটু জোরে জোরে চল, একটু জোরে জোরে চল।
তাড়াতাড়ি চলো,
আর গাড়িটাও দিকে গাড়িটাও রেডি করতে বল, গাড়িটা দিকে ঠিক করে রাখতে বল।
আয় গাড়িটা রেডি করো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
এই, একটু জোরে টান ভাই, একটু জোরে টান, চল আস্তে আস্তে।
প্রতি বছরে এরকম হয়, তাড়াতাড়ি চলো,
জোরে জোরে চল, গাড়িটাও দিকে, গাড়িটাও
গাড়িটা রেডি করো,
গাড়িটাও দিকে ঠিক করে রাখতে বল,
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
একটু জোরে টান ভাই, একটু জোরে টান, চল আস্তে আস্তে।
এরই নাম কি উন্নয়ন? এটাই কি এগিয়ে বাংলা? এরপরও মাননীয় গলা ফাটিয়ে বলবেন সমস্ত কাজ শেষ করে ফেলেছি, ছোট ছোট যা বাকি আছে তার জন্য শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান। আমি বলি কি, এটাকে আরেকটু বড় করুন, এই কর্মসূচির নাম হোক আমাদের রাজ্য আমাদের সমাধান। আর এই কর্মসূচি পালন করতে এগিয়ে আসুক বাংলার ভোটাররা। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলার প্রকৃত ভোটাররা এই কর্মসূচি পালন করে রাজ্যের সমস্যার সমাধান করুক।
চার বসতি আছে, তারা জল পায়নি, লাইন কেটে দিল, এই লাইন ভেঙে পড়ে গেল খুঁটি। হ্যাঁ, সরকারের কোনো ইয়ে নেই,
জল পাচ্ছে না নাকি?
না, জল পাচ্ছে না। এবার তাদের ওখানে একটি সাবমার্শাল বসিয়েছে, তা থেকেই মোটামুটি এখন চলছে ওদের।
তাহলে এই জল যন্ত্রণা কবে মুক্ত হবে? না কিছু জানা হবে না।
হবে না, আমাদের যতখানি ধারণা, আমাদের ছেলে মেয়েরাও দেখতে পাবে না।
মানুষকে মানুষ এত ক্ষতি করে কেন? মানুষকে মানুষ এত অপর চোখে দেখে কেন? মানুষকে মানুষ মনের মধ্যে কালো কয়লা রেখে কেন এত ব্যবসা আরম্ভ করছে? ছাতা না তাদের কর্তব্যটা কি? দুনিয়ায় ভারতবর্ষ মানুষ পাঠিয়েছে ভগবান পৃথিবীকে বাইরের আলো দেখার জন্য, না পাচ্ছি বাইরের আলো দেখতে, আর না পাচ্ছি একটু জলপান, না পাচ্ছি একটা ডাক্তারখানা যেতে, না পাচ্ছি একটা আনাজ সবজি বাজার করতে যেতে।
আমাদের বাড়ি ধসে চলে যাচ্ছে, রাস্তা রাস্তাটা আমাদের ঢালাই হয়নি। এইখানে প্রচুর বাচ্চা বাচ্চা ছেলে রয়েছে, স্কুল টিউশনি সব বন্ধ, বাজার হাটের সমস্যা, মানে মানুষের একটা বিমারি হয়ে গেলে সে ডাক্তার পাবেনি, যোগাযোগের বিচ্ছিন্ন, এইখানে পুলের দরকার। আমাদের এইখানে জলের রেসের তোড়ে আমাদের বাস্তু ধসে পালিয়ে গেছে, এখানটা গার্ডওয়াল করা দরকার। হ্যাঁ, পঞ্চায়েত কিছুই গ্রাহ্য করেনি। হ্যাঁ, এখানে পঞ্চায়েত কোনো গ্রাহ্য করেনি, একটা নৌকা নেই, কোনো কিছুই নেই এখানে।
আমাকে ভোট দিয়েছেন, আপনারা বিশ্বাস করছেন যে দেব ঘাটাল মাস্টার প্ল্যানে যে কথাটা দিয়েছিল দু হাজার চব্বিশে সেটা পুরো করবে। আমি আবার কথা দিয়ে যাচ্ছি কি ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে, কিন্তু কিন্তু কিছু কিছু জিনিস সত্যি আমাদের হাতে নেই, আমরা ভগবান নই। যেভাবে বৃষ্টি হচ্ছে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, শুধু ঘাটাল নয়, ভারতবর্ষ জুড়ে, পৃথিবী জুড়ে বৃষ্টি হচ্ছে। এই প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে আমাদের সবাইকে লড়তে হবে। গত বছর থেকে এই বছর সিক্সটি পার্সেন্ট বেশি বৃষ্টি হয়েছে, আরো বেশি হবে আগামী দিনেও। ডিভিসি যেভাবে জল ছাড়ছে সেই জন্য বন্যার এই পরিস্থিতি। দিদির নির্দেশ বা আমাদের যত জনপ্রতিনিধিরা আছে, আমাদের দলের যত কর্মীরা আছে এবং প্রশাসন, বিডিও সাহেব এখানে এসেছেন, এসডিও সাহেব এবং ডিএম সাহেব থেকে আরম্ভ করে আমরা সবাই প্রস্তুত আপনাদেরকে যতটা কম কষ্ট হয় সেটা দেখার জন্য। আমি জানি আমরা যতই করি না কেন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বা একশো পার্সেন্ট কষ্ট আমরা নেওয়াতে পারবো না, তবু এই সময় আমরা সবাই আপনাদের পাশে আছি যাতে আপনাদের যতটা পারা যায়, যতটা কম কষ্ট হয় সেটা দেখার জন্য। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আজকেই আমরা আলোচনা হলো এসডি অফিসে যে প্রথম প্রায়োরিটি থাকবে কি কোথায় কোথায় রাস্তাঘাটগুলো জলের জন্য, বৃষ্টির জন্য, বন্যার জন্য খারাপ হয়ে গেছে, সেই রাস্তাগুলোকে মেরামত করা এক দু মাসের মধ্যে। যে যে ঘরগুলো ভেঙে গেছে বৃষ্টির জন্য বা বন্যার জন্য, বা যে যে ঘরগুলো একটু ক্ষতি হয়েছে সেগুলোকে অ্যানালাইজ করা, কতগুলো ঘর ভাঙা হয়েছে বা কতগুলো ঘর পড়ে গেছে সেগুলো ক্ষতিপূরণ যদি দেওয়া যেতে পারে। অনেকগুলো জমি নষ্ট হয়েছে, তাদের চাষ নষ্ট হয়েছে। কমিউনিটি কিচেনের মাধ্যমে আমরা সবাই চেষ্টা করছি যে একবার এই বন্যাটা কমে যাক, একবার এই বৃষ্টির চাপটা কমে যাক, আমরা পুরোটাই আমাদের সরকার আপনাদের পাশে থাকবে, কথা দিয়ে যাচ্ছি।
কথা তো আপনি আগেও দিয়েছিলেন মিস্টার দেব। আপনার নেত্রী ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে নির্বাচনের আগে কত কথা বলেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য শুনে মনে হচ্ছিল এই বুঝি তিনি ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করে ফেলেন। আসলে ভোট এলে প্রতিশ্রুতির কথা মনে আসে। আপনি কি করবেন? আপনি তো অভিনেতা কাম সাংসদ, তাই আবার কবে আপনাকে লন্ডন প্যারিস চলে যেতে হবে শুটিংয়ের জন্য? ঘাটালের মানুষ এই জলযন্ত্রণা ভোগ করুক, আপনি তো পরিযায়ী পাখি, আপনার কি যায় আসে?
আজকে আমাদের সরকারের যে প্রায়োরিটি, কোনটা ইম্পর্টেন্ট, সেইটা বুঝতে কোথাও ভুল হয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জির এক লাখ দশ হাজার টাকা পুজোর, দুর্গাপুজোর প্যান্ডেলকে দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট, কিন্তু রাস্তাগুলো মেরামত করা, এত বড় বড় পুকুরের মতো পটহোল হয়ে রয়েছে, আজকে একটা বাচ্চার প্রাণ চলে গেল, সেটা দেখার কাছে তার কাছে সেটা ইম্পর্টেন্ট নয়। আজকে সরকারি যারা কর্মচারী তাদের ডিএ দিতে পারছে না, ডিএ দিচ্ছে না, আজকে সেটা তার কাছে প্রায়োরিটি নয়। শিক্ষা, মিড ডে মিলের খাবারের কোনো উন্নতি নেই, ফ্যান ভাত আর সবজি আর পাতলা জলের মতো ডাল, তার কাছে প্রায়োরিটি নেই। তার কাছে প্রায়োরিটি হচ্ছে ভাতা, আমার ভোট ব্যাংক। মানুষের উন্নয়ন হোক, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হোক, এটা আমাদের সরকারের কাছে ইম্পর্টেন্ট নয়, এটা আপনাকে বুঝতে হবে। আমরা খুব দুর্ভাগ্য যে আমাদের এইরকম একটি সরকার আমরা পেয়েছি।
আর রাস্তাঘাটের এই অবস্থা রাজ্যে, এই টাকা তো সেখানে ব্যয় করে দিচ্ছে।
আরো আরো হবে। এবার সেটাই তো বললাম যে আমাদের করের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, সেটা আজকে পুজোর প্যান্ডেলে দেওয়া হচ্ছে। আমি একজন হিন্দু, কিন্তু পুজোর প্যান্ডেলে দেওয়ার তো কথা তোমার নয়। আজকে ইলেকট্রিসিটি বিল মকুব করে দেওয়া হচ্ছে এইটটি পার্সেন্ট, আর সাধারণ মানুষ ইলেকট্রিসিটি বিল নিয়ে নাকানি চোবানি খাচ্ছে। সেদিকে দেখার ওনার ওনার কোনো মাথায় তার তার এ নেই, তিনি শুধু রাজনীতি করে যাচ্ছেন। সরকারের কি উচিত? রাস্তা করা, ব্রিজ করা, ইউনিভার্সিটি করা, হাসপাতাল করা, ইন্ডাস্ট্রি আনা।
সরকারের কাজ নয় এই ধর্মরে ধর্মের সুরসুরি দিয়ে ধর্মের রাজনীতি করা। কিন্তু মমতা ব্যানার্জির সরকার চোদ্দ সাড়ে চোদ্দ বছর ধরে এই ধর্মের রাজনীতি করে গেছে, না ডোলের রাজনীতি। আজকে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, সবার একটাই দাবি, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই। কারো আমার আমরা চাকরি চাই, আমাদের সন্তানদের শিক্ষা চাই, আমার বাবা মার জন্য স্বাস্থ্য পরিষেবা চাই। চাহিদাটা কিন্তু যে ধর্মেরই মানুষ হোক তাদের কিন্তু এক। আজকে তারা বুঝছে, তারা প্রতিবাদ করছে।